কিন্তু
এই সবাই ডেসপারেট একটা অবস্থায় আছে, মন টন সবারই খারাপ থাকে।
এটা হয়ে যায় ওই একটা কারণ, সবার ভেতরে কিন্তু ওই জিনিসটা কাজ করছিল এবং আলটিমেটলি কিন্তু ওই দিন সকাল থেকেই মানে সবাই যা করতে চেয়েছে সবকিছু কিন্তু ঠিক তাই তাই হয়েছে।
না না, কি বলেন ভাই?
ঠিক আছে।
আচ্ছা শুনেন শুনেন, আপনার কে আমার কিছু কিছু আমার প্রশ্ন আছে, বুঝছেন ভাই?
হুম। হুম।
নর্মালি এই জিনিসটা করার মেইন কারণটাই ছিল যে ধরেন আমরা এমনি এই সবাই ডেসপারেট একটা অবস্থায় আছে, মন টন সবারই খারাপ থাকে, তো আমাদের ইনসাইড স্টোরিটা যদি একটু শুনতে পারে ওরা, তাহলে কিছুটা হলেও কিছুক্ষণ জন্য হলেও ওরা একটু হ্যাপি হবে, তাই যেটা আমি মনে করি। তো আমি সময় আর নষ্ট না করে আমি কিছু কয়েকটা প্রশ্ন করি আপনাকে। এগুলা হয়তোবা কোনো সময় আপনিও শেয়ার করেন নাই, আমাদের সাথে অবশ্যই শেয়ার করছেন, বাট পাবলিকলি হয়তোবা কোনো সময় শেয়ার করেন নাই। আমি ফার্স্টে বলি মাশরাফি ভাই, আর আপনি কি মনে করে করছেন, আর অ্যাকচুয়ালি কিন্তু ওইটাই হয়েছে, এটা কারণ?
হুম। আচ্ছা, এর উত্তর তো তুই নিশ্চয়ই জানিস। যাই হোক, ওটা আমার কাছে মনে হচ্ছিল যে মানে ভেতর থেকে অনেক কিছু মানুষের হঠাৎ করে চায়, ওটা হয়ে যায়, ওই একটা কারণ ছিল। আর মানে অটোমেটিক না, সবকিছু মন বলতেছিল যে আমরা সবাই ওই আলোচনা করছিলাম যে অবশ্যই আমরা বাংলাদেশের জন্য আমরা সবাই অন্যরকম, আমরা সবাই কিন্তু একটা ইমোশনের ভেতর ছিলাম, তো সবার ভেতরে কিন্তু ওই জিনিসটা কাজ করছিল এবং আলটিমেটলি কিন্তু ওই দিন সকাল থেকেই মানে সবাই যা করতে চেয়েছে সবকিছু কিন্তু ঠিক তাই তাই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ না।